হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? Sarifar Rannaghor এ স্বাগত সবাইকে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি, পাবদা মাছের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, পাবদা মাছের রেসিপি তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো, এইটা অসাধারণ লাগে, খুব ভালো লাগে। চলো বানানোটা দেখে নাও। প্রথমে আমি মাছগুলো নিয়ে নিয়েছি একটা পাত্রে। এবার আমি মাছগুলো কুটে নেব। এই যে দেখো, এইরকমভাবে ঠোঁটটা ধরে কেটে নেব। এবার আমি শোনগুলো কেটে নিচ্ছি। এই যে পাখাগুলো আমি কেটে নিচ্ছি, দেখে নাও। এই যে এবার আমি লেজটাও কেটে নিচ্ছি, দেখো। এবার আমি পেটটা কেটে নাড়িগুলো বের করে নিচ্ছি। প্রথমে এইরকমভাবে মাছটা কুটে নিতে হবে। এবার আমি পরেরটাও একই রকমভাবে আমি পরেরটাও কুটে নিচ্ছি, দেখে নাও। এই যে আমার সবগুলো হয়ে গেছে কুটা। এবার আমি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে এটা নাড়াচাড়া করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, এইরকমভাবে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ধোয়া হয়ে গেছে। এই যে দেখো কতটা ভালো হয়েছে। এবার আমি এর জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে জিরা নিয়ে নিলাম। এবার আমি গোলমরিচ নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এবার আমি এর মধ্যে অল্প জল দিয়ে এটা আমি পেস্ট করে নিচ্ছি। কেউ চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারও পেস্ট করে নিতে পারো, কিন্তু আমরা শিলনোড়াতেই করি। বন্ধুরা, এইটা আমি বাটা মশলা এখানে দিই, কেউ চাইলে এখানে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারো। এবার আমি আদাটা পেস্ট করে নিচ্ছি থেতো করে। এই যে এইরকমভাবে আদাটাও আমি একই রকমভাবে পেস্ট করে নিচ্ছি। আবার এটাও পেস্ট করা হয়ে গেল আদাটা। এবার আমি এটা তুলে নিচ্ছি। এরপরে আমি পেঁয়াজ কুচি আর রসুন আমি পেস্ট করে নিচ্ছি একই সাথে। এই যে দেখো, এটাও আমার পেস্ট করা হয়ে গেল। এবার আমি এটাও তুলে নেব একটা পাত্রে।
এই যে দেখো, আমি এটাও তুলে নিয়েছি। এবার আমার সবগুলো মশলা তৈরি হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এবার আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম। এই যে দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এই যে দেখো, এইরকমভাবে তোমরাও বানিয়ে ফেলতে পারো। এইটা খুব সোজা এবং খুব অল্প সময়ে এই পাবদা মাছটা রান্না হয়ে যায়, খুব ঝটপট হয়ে যায়। একবার বন্ধুরা তোমরা বানিয়ে দেখো। আমি সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। এই যে দেখো, এইরকমভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি খুন্তি দিয়ে নাড়বো না, এইটা আমি দুই দিক ধরে উল্টে পাল্টে করব, কারণ খুন্তি দিয়ে ভেঙে যাবে। এইরকমভাবে ধরে এইটা উল্টে পাল্টে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, এইরকমভাবে একটু কষিয়ে নিতে হবে। এই যে আমার কষানো প্রায় হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই যে দেখো, এবার জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কিছুক্ষণ 2 মিনিট মতো আমি একটু ফুটিয়ে নেব ভালোভাবে, একটু ঢাকনা দিয়ে দেব। এবার আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি, দেখো কেমন হয়েছে আমার। এই যে বন্ধুরা দেখো, আমার এই মাছটা, পাবদা মাছটা হয়ে এসছে প্রায়। এইরকমভাবে কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তাহলেই আমার আজকে মাছের রেসিপিটা হয়ে যাবে। এবার আমি এটা ঢেলে নেব একটা পাত্রে, এইরকমভাবে ঢেলে নেব। এই যে দেখো কি সুন্দর হয়েছে মাছগুলো, একটাও ভেঙে যায়নি, সবগুলো গোটা হয়ে আছে এবং কতটা দেখে ভালো লাগছে। এবার আমি ভাত দিয়ে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এইরকমভাবে দিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। নিমিষেই এক থালা ভাত তোমরা খেয়ে নিতে পারবে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। বন্ধুরা, তোমরা আমাদের পাশে থাকলে আমরা অনেকটা মনে জোর পাই। বন্ধুরা, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।